আসসালামু আলাইকুম। কথা হলো কথা না, এই যে 26 তারিখ, আজকে 26 তারিখ, আজকে মানুষের অনেক বড় লোক হওয়ার দিন, অনেক বিয়ের দিন। আর আরেকটা হলো যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী সে ইস্তফা দেয় নাই, সে প্রধানমন্ত্রী আইন করেছে 94টা দেশে তারা সংবর্ধনা করে, সে ডক্টর ইউনূস জাতীয় আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করতে পারবে না, জাতিসংঘে যেতে পারবে না। তো সে সেইখানে তো জাতিসংঘে তো সে গেল, এখন সে ভাষণও দিল, সে এখানে কাউন্সিলরদের সাথে কথা বললো, ওইখানে অন্যান্য দেশের প্রধানমন্ত্রীদের সাথে কথা বললো, পাকিস্তানের শাহবাজের সাথে প্রধানমন্ত্রীর সাথে কথা বললো। তাহলে কোন জিনিসটার করা বাকি আছে যে তারা যে এরকম গুজব ছড়ায়, মানে ফেসবুকে কোন গ্রুপে কোন বিভিন্ন উপায়ে এইসব যখন ছড়াইতে ছড়াইতে যখন সবকিছু মিথ্যা প্রমাণ হবো, তখন একদিন তারা যদি সত্যটাও প্রকাশ করে তারপরে মানুষ তাদের বিশ্বাস করবে না, কারণ তারা হলো গুজবে বিশ্বাসী, গুজব তারা প্রতিনিয়ত ছড়াইতেই হবে। মানে এমন একটা দেশের অবস্থা করছে, আর তারা বুক খুলে কেমনে কয় যে তারা কোনো কিছু করে নাই, তারা খালি উন্নয়ন করছে, উন্নয়ন করছে। যে মেডিকেলে যে ছাত্ররা যে একটা করে কারো চোখ কারো পা এইগুলো যে হারাইছে, এগুলা কি আকাশ থেকে বসে টুক করে? এগুলো তো দেশের ভিতরে কর্মকাণ্ড হয়েছে, এগুলা তারা চোখকে দেখে না, তাদের চোখ নাই, তাদের জন্য হাততালি দিতে মন চায়। তারা পারে না এমন কিছু। আর তারা মানে জানে যে তাদের ইনকাম বন্ধ হয়ে গেছে গা, তারা এখন কেমনে খাবো, কারা মানুষের কাছে কেমনে দালালি করবো, কেমনে লুটপাট করবো। মানে 15 বছরও যে এরকম যে অনিয়ম করছে, মানুষকে ঠেক দিছে, এখন একটা ক্ষমতা চলে যাও তাদের কাছে অনেক কিছু। এখন তারা এখন ভাবতেছে আমরা কি দিয়ে কি করবো, মানে তাদের কোনো কিছু আর কাজ হচ্ছে না। এখন আমার যে জিনিসটা হলো, আপনারা গুজব একটু কম করে ছড়ান, সবকিছুই ভালো হবে। আর গুজব যদি কন্টিনিউ ছড়ান, কোনো কিছু একদিন ভালো হবে না। একটা একটা প্রতি বিশ্বাস রাখার চেষ্টা করেন, এত গুজব ছড়ায়েন না, নিউট্রালে থাকার চেষ্টা করেন, যেটা সত্য সেটা প্রকাশ করেন, এরকম অসত্য কিছু প্রকাশ করেন না। আর আপনাদের কাছে ওভার কনফিডেন্স আছে, কারণ আপনারা জনগণের টাকা লুটপাট করে নিয়ে কয়টা লোক, কয়টা এমপি বাংলাদেশের ভিতরে আছে, আপনাদের এতই ভরসা, এতই কিছু, তারপর আপনারা বিশ্বাস করেন না যে এইখানে বাংলাদেশে থাকা উচিত। আপনারা বলে বাংলাদেশে নিরাপদ, অথচ আপনাদের এমন আমলাতন্ত্র নাই যে বিদেশ চলে গেছে। তাহলে আপনারা বাংলাদেশের জন্য উন্নয়ন করবেন, এটা আমরা খুব আশাবাদী। তো আপনারা হলেন গুজবে বিশ্বাসী। গুজব যদি না ছড়াতে পারেন তাহলে এটা আপনারাও করছেন, এখানকার করতেছেন। তো গুজব ছড়ান না, যেটা সত্যি সেটা ছড়ায়, তাহলে ভালো হবে।